এম এই লোকটা চেনেন?
না, ও
এই যে খালেদা জিয়া বাংলাদেশের জনগণের জন্য সারা জীবনটা যে উৎসর্গ করেছে, খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া। আর এটা হচ্ছে আমাদের কলারোয়ার সন্তান, ধানের শীষ প্রতীক হাবিবুল ইসলাম হাবিব। তা আপনারা এই ধানের শীষ প্রতীকে ভোট আপনাদের কাছে আমরা চাচ্ছি, আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দেবেন। তাতে কি হবে, আমাদের এই তারেক রহমান অনেকগুলো প্রজেক্ট নিয়ে আসছে এবারা।
কাকা আসেন।
যদি আমাদের তারেক রহমান ধানের শীষ প্রতীক বিজয়ী হয়, দল ক্ষমতায় যায়,
বড্ডা আছে কই হে এ বড্ডা
কথা নিচে যায় কিন্তু না।
তাহলে মনে করেন যে
না, ওইভাবে আর কি, ওই ব্যবস্থা দরকার নেই।
অনেক সুযোগ সুবিধা, এই যে আপনাদের জন্য একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে তারেক রহমান। যদি তিনি ক্ষমতায় যায়, প্রধানমন্ত্রী হতে পারে, একটা ফ্যামিলি কার্ড দিবে, যেটা প্রতি প্রতি মাসে
আমাদের আমাদের এগুলোকে জানেন, এগুলোকে জানেন, এগুলো শুনেন, শুনেন।
না, ওখানে বলো
দুই হাজার বা আড়াই হাজার টাকা পাবেন। এটা দিয়ে অনেক অসচ্ছল পরিবার রয়েছে, তারাও কিন্তু একটা পর্যায়ক্রমে যাবে, যে তারা সচ্ছলতা একটা মুখ দেখতে পারবে। এবং এই যে মাঠে আমরা ধান চাষ করি না, অনেক সময় সারের জন্য লাইন দিতে হয়, সার পাওয়া যায় না, ওই কার্ড দেবে তারেক রহমান, সারের কার্ড, কৃষি কার্ড। ওই কার্ডটা দিলে আপনি ওই কার্ডে ভর্তুকি আছে, ওই কার্ডটা দিলে সারের দামও কম হবে এবং ওই সমপরিমাণ পাঁচ হাজার টাকার সমপরিমাণ মালও দেবে। এরপরে চিকিৎসা, এখন তো বাংলাদেশের চিকিৎসার অবস্থা খুবই খারাপ, কারণ হসপিটালে গেলেই ডাক্তার নেই, এই জন্যই চিকিৎসা কার্ড করেছে। এই চিকিৎসা কার্ডে আপনি সরকারি হাসপাতালে সুযোগ সুবিধা পাবেন, বেসরকারি হাসপাতালে, প্রাইভেট যে হাসপাতালগুলো, সেখানে যে এই কার্ডগুলো দেখালেই ওইরকম সুযোগ সুবিধা পাবেন। এই জন্যই আর বাংলাদেশের উন্নয়নের জন্যে সর্বপ্রথম জিয়াউর রহমান যে খাল খনন করছিল, সে খাল এখন আছে? খাল নদী সব শেষ হয়ে গেছে না? তাই এই খাল খনন আবার শুরু করতেছে তারেক রহমান। তাহলে আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। এই ধানের শীষে প্রতীকী ভোট দিলেই তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমরা এই সুযোগ সুবিধাগুলো পাবো। এসব আপনার দেশে আমরা যারা এখানে অনেকেই অনেকভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে না, আমাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটে? আমরা তো এখানে সব ভাই ভাই একসাথে মিলেমিশে থাকি। ধানের শীষে ভোট দেবেন, এই ভোটটা কিভাবে দেবেন বলেন দিন, একটু দেখান আমার, আমি একটু শিখি আপনার কাছ থেকে ভোটটা কিভাবে দেবেন।
এই পালে এই সিলটা তো এই পাশে থাকতে হবে।
মানে হ্যাঁ, ওই ধানের শীষের মাঝখানে সিলটা দিতে হবে।
হ্যাঁ, মাঝখানে দিতে হবে, মাছ করতে হবে এই পালে।
এবার ভাঁজ করতে হবে কিভাবে,
আমি তো দুই তিনবার ভোট দিচ্ছি।
মানে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এই এই যে, হ্যাঁ ওইভাবে দেন,
হ্যাঁ, এই পাশেরটা দিতে হবে আর এই পাশেরটা দিতে হবে, দিয়ে হ্যাঁ দিয়ে এই মাঝখানে দিয়ে
এই এইভাবে দিয়ে এবার এইভাবে দিবেন। হ্যাঁ, তাহলে আমরা ভোটটা আশা করতে পারি তো? আমাদের জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন, হাবিবুল ইসলাম হাবিবের জন্য দোয়া করবেন।
কালকে।
হ্যাঁ, এদিক দিয়ে দিই দেখি।
গেছে।